নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে লং ভিডিও নিয়ে আসলাম। কারণ কি বলতো, বাড়িতে জন্মাষ্টমী পুজো ছিল। এই জন্মাষ্টমী পুজো উপলক্ষে খুবই ব্যস্ত ছিলাম, কারণ 2-3 দিন ধরে আমাদের বাড়িতে প্রোগ্রাম চলছিল। সেই প্রোগ্রামে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্মাষ্টমীটা তুলে ধরতে তোমাদের সঙ্গে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। তবে দেরি হলেও তুলে ধরলাম। এবার দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং আমি কিভাবে জন্মাষ্টমীটা পালন করলাম। আর এবছর রাধা কৃষ্ণকে পরিবর্তন করেছি, কারণ 3 বছর হয়ে গেছিলো আমার রাধাকৃষ্ণকে। এবার একটু অন্যরকম উপস্থাপন করে দেখাচ্ছি তোমাদের সঙ্গে, সেটাই দেখতে থাকো। ফুলমালা থেকে দিয়ে শুরু করলাম তোমাদের এই পুজোর আয়োজন। দেখো, ফুলের মুকুট নিয়ে আসলাম রাধাকৃষ্ণের জন্য, গোপালের জন্য মালা। প্রচণ্ড চড়া দাম বাজারে, তারপরেও ভগবানকে তো দিতেই হবে। কি কি তৈরি করেছি ভগবানের জন্য সেটাও শেয়ার করছি। দেখো, তালের কেক বানিয়ে নিলাম, সঙ্গে তালের বড়া, তালের মালপোয়া, কারণ তাল তো এক জন্মাষ্টমীর সবচেয়ে প্রিয় প্রসাদ, তাই সেটা ছাড়া তো হবে না। দেখো, তালের বড়া আরম্ভ করে দিয়েছি। এবার মালপোয়া, মালপোয়াও গোপালের খুবই প্রিয়। আরও অনেক কিছুই তৈরি করেছিলাম, রচনার হাঁড়ি থেকে আরম্ভ করে নাড়ু, কিন্তু সমস্ত কিছু তো দেখানো সম্ভব হবে না বন্ধুরা। চলো এবার শেয়ার করি গোপাল রাধাকৃষ্ণের কাপড়। এই যে রাধারানীর জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি, কৃষ্ণের জন্য ধুতি, পাঞ্জাবি, আর রয়েছে গোপালের জামা। গোপালের জামা দিয়েছে অনেকেই, আমি একটা কিনেছি, আমার দেওর একটা দিয়েছে, আর আমার দিদির মেয়ে একটা দিয়েছে। তার সঙ্গে গয়নাও ছিল, সঙ্গে ছিল কৃষ্ণের বাঁশি। কেমন হয়েছে কাপড়গুলি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। গোপালের মুকুটও ছিল তার সঙ্গে, তাছাড়াও তো ফুলের মুকুটই আনা হয়েছিল। এবার গোপালকে সাজানো হচ্ছে। দেখো গোপালকে, এই যে আমাদের বাড়ির বড় মেয়ে গোপালকে সাজিয়ে নিচ্ছে। তারপরেই গোপাল সেজেগুজে বসে যাবে তার জায়গায়। গোপালটা কেমন সাজানো হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এইবার রাধাকৃষ্ণ স্থাপন।
राधे स्वामी बोलिए श्रीमती राधा रानी की बोलिए श्रीमती राधा रानी की बोलिए श्रीमती राधा रानी की जय। जय श्री राधे।
তুমি সরো, আমি একটু এদিকে সরো, আমি আগে বাইরে থেকে দেখি। সংবিধিস্তৌত ভগবান মঙ্গলায় তনুহরি সপ্তদেব বিনায়কং গুরুং ভানুং ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরান সরস্বতীং প্রাণীমাধো শান্তি কার্য গুরুশ্চ শুক্রः শনি রাহু কেতব সর্বে গ্রহ শান্তি করা ভবন্তু, সর্বে গ্রহ শান্তি করা ভবন্তু।
শান্তি করা ভবন্তু, শান্তি করা ভবন্তু।
ষোড়শ মাতৃ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
কমপ্লিট করো। জয় শ্রীকৃষ্ণ। কোলে বস আরামসে, আস্তে আস্তে।
মার কোলে বসো।
খোলো খোলো, দিয়ে দেবো এখন, দিয়ে দেবো, দাও।
হ্যাঁ দিয়ে দাও। ন্যাকড়াগুলি রয়েছে তো, ন্যাকড়াগুলি রাখতো।
হ্যাঁ,
এবার ওই ফুলগুলোতে তুমি একটু চন্দন করে দিও, হ্যাঁ? তারপর আমি ইয়ে দিয়ে দেবো।
চন্দন পরে।
বলো নন্দ দুলাল কি, যশোদা নন্দন কি, ভক্তবৎসল ভগবান কি জয়। শ্রী রাধে।
আরে ছোট্টগুলি, ছোট্টগুলি রে।
উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধ উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে।
চলো এবার প্রসাদ শেয়ার করি তোমাদের সঙ্গে, কি কি প্রসাদ দিয়েছিলাম গোপালকে। ফলমূল তো সমস্ত কিছুই রেখেছি, সঙ্গে রেখেছি। দেখো গোপালের কেক, নাড়ু, মালপোয়া, তারপর লুচি, সুজি, ছোলার ডাল। আজ তো দানা দেওয়া যাবে না, তাই এইগুলিই রাখলাম সঙ্গে।
Happy birthday to you.
পুজো শেষ, এবার গোপালের cake কাটা হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to Gopal সোনা।
হয়ে গেল কাটা।
চলো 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 চলো, গোপালকে খাইয়ে দিয়ে আসো, গোপালকে খাওয়াও।
গোপালের মুখে ধরো,
গোপাল সোনা খাও বাবা।
খাও বলো, খাও খাও গোপাল।
গোপাল তো ঠিক।
এইবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ঘরেরই রান্না বান্না। সেই দিনে জন্মাষ্টমীর দিনে বাড়িতে কিছু অতিথি এসেছিল, সেই তাদের জন্য কি কি তৈরি হয়েছিল। ফ্রাইড রাইস, আলুর দম, পনির, এই রেসিপিগুলি তৈরি করেছিল আমার দিদির মেয়ে। কারণ আমরা পুজোতে ব্যস্ত, সেই সময় কী করবে, তাই ওই সেটা দায়িত্ব নিয়েছিল। বেশ সুন্দর রান্নাবান্না হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে বন্ধুরা পাশে থাকবে আশা করব। আর পরবর্তী দিনে রয়েছে এই জন্মাষ্টমী উপলক্ষেই একটা অনুষ্ঠান আমাদের বাড়িতে, তোমাদের সকলেরই নেমন্ত্রণ তাতে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পাশে থেকো। জন্মাষ্টমী উপলক্ষে একটা বৈষ্ণব সেবা হয়েছিল, সেই বৈষ্ণব সেবাটা তোমাদের সঙ্গে তুলে ধরবো, আশা রাখবো তোমরা পাশে থাকবে আর লাইক শেয়ার করে অবশ্যই থেকো। ধন্যবাদ।